কাটে কাল, বহে ধাবমান সময়, মহাকালের স্তূপ বাড়তেই থাকে, অপেক্ষা অতীত হয়, চুলে ধরে পাক। অবুঝ মন আশার বীজ বুনে নিরন্তর। যে স্বপ্নে সেচ নিড়ানি চলে, চলে ফসল পাকার অপেক্ষা, অঙ্কুরিত হয় না বীজের সুপ্ত উদ্ভিদ, তাই এক মৌসুমে বারবার বীজ বোনা। হৃদয় জমিন রৌদ্র খরায় বড়ই শুষ্ক, অপেক্ষা আর অপেক্ষা। এক যৌবন বিরহ সেশন, সেশন জটে বিরহের যাতনা আরও তৃষিত হয় হৃদয় ভূমি। তবুও বীজ বুনি আশায়, যদি কখনো পল্লবিত হয় কারো কোমল স্পর্শে।